আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু bedsheet কালেকশন। যারা ঘর সাজাতে পছন্দ করেন, যারা নিত্য নতুন bedsheet খুঁজে বেড়ান, যে ইউনিক কিছু খুঁজে বেড়ান, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। খুব সুন্দর সুন্দর bedsheet কালেকশন নিয়ে এসেছি আপনাদের ঘর সাজানোর জন্য, কিন্তু এগুলো একেবারেই বেস্ট, একদম ভালো কোয়ালিটির বেডশিটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল, যেমন কোয়ালিটি তেমন প্রাইসটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর দেখেন কি সুন্দর দেখতে, কি সুন্দর লাগছে প্রত্যেকটা প্রিন্ট একেবারে ইউনিক, একেবারে ইউনিক প্রিন্টের bedsheet নিয়ে এসেছি। আর কোয়ালিটিফুল bedsheet একদম বাজেট ফ্রেন্ডলি দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বেডশিটগুলো, খুবই সুন্দর। আমার থেকে আপনারা যারা এ পর্যন্ত bedsheet নিয়েছেন তারা অবশ্য জানেন যে আমার বেডশিটের কোয়ালিটি কতটা ভালো থাকে আর আমার কথা কাজে কতটা মিল আছে এটাও আপনারা জানেন। আর যারা এখনও আমার প্রোডাক্টগুলো ট্রাই করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ একবার হলেও আমার প্রোডাক্টগুলো ট্রাই করে দেখবেন। আমাদের কিন্তু রিটার্ন পলিসি আছে, আপনার নেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয় তাহলে সাথে সাথে রিটার্ন দিতে পারবেন, নো প্রবলেম। সো একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স, এই কালেকশনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর নিয়ে নিন আপনার পছন্দের বেডশিটটি, সামনে কিন্তু ঈদ আসছে, সো আগে থেকেই নিয়ে নিতে পারেন, কারণ ঈদে তো গেস্ট আসেই, সো একটু নতুন বেডশিটের প্রয়োজন হয়, তো চাইলে কিন্তু এই বেডশিটগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি সবাই। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা করেননি। সবাই ভালো থাকবেন।